বীর মহারানা প্রতাপ তিনি হলদিঘাটের যুদ্ধে আকবরের সাথে পরাজিত হয়েছিলেন, কিন্তু আকবরের সাথে লড়াই করার জন্য তিনি তার রাজমহলের সুখ সুবিধা, ছন্দ, আরাম, ব্যাস সব কিছুই ত্যাগ করেন এবং তিনি জঙ্গলে যেয়ে তার ঘাঁটি করেন। সেখানে তিনি তার সেনা তৈরি করেন। রাত্রির তিনি ঘাসের বিছানাতে শুয়ে এবং জঙ্গলে কষ্ট জীবন ইয়ে করে তিনি আকবরের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং তিনি শেষ পর্যন্ত তার প্রত্যেকটা রাজ্য আকবরের কাছ থেকে উদ্ধার করেছিলেন। চিতর, উদয়গড় সমস্ত কিছু রাজ্য তিনি উদ্ধার করেন। মহারানা প্রতাপের এখানে আমরা একটাই শিক্ষা, আপনার মধ্যে রাগ, জেদ, ঘৃণা থাকতে হবে। মহারানা প্রতাপের রাগ ছিল বলে আকবরের কাছ থেকে সবকিছু তিনি উদ্ধার করতে পেরেছিলেন। আকবরের প্রতি ঘৃণা ছিল বলে তিনি তার সাম্রাজ্য উদ্ধার করতে পেরেছিলেন এবং তার জিদের খানে তিনি সব কিছু জিদ ছিল বলে তিনি আকবর এখানে তার রাজ্য যুদ্ধে হারার পর তিনি কোনোদিন হার মানেননি। নিজের রাজমহলের সুখ সুবিধা সব কিছুই ত্যাগ করে জঙ্গলে বেসে এবং নতুন সেনা তৈরি করে আকবরের বিরুদ্ধে তিনি লড়াই করেছিলেন এবং সমস্ত রাজ্য তিনি উদ্ধার করেছেন। শেষ সে পর্যন্ত মৃত্যু তিনি বরণ করেছেন। মহারানা প্রতাপের এখানে আমরা একটাই শিক্ষা পাই, জীবনের সব কিছুই আপনি হারিয়ে ফেলতে পারেন, কিন্তু সেই সব উদ্ধার করার জন্য আপনার দরকার রাগ, ঘৃণা এবং জেদ। এই তিনটে জিনিস থাকলে আপনি সব কিছু উদ্ধার করতে পারবেন। এটাই আমরা মহারানা প্রতাপের খান থেকে শিখেছি। আর যুদ্ধে বিজয়ী হতে গেলে আপনাকে সব কিছুই উদ্ধার করতে হবে, সেটা আমাদেরকে বীর মহারানা প্রতাপ শিখিয়ে দিয়ে গেছে যে আপনি যদি আপনার উপর বিশ্বাস রাখেন, আপনার জেদ থাকে, আপনার রাগ থাকে, তাহলে আপনি সব কিছুই উদ্ধার করতে সম্ভব। আপনার হারিয়ে ফেলা সব কিছুই উদ্ধার করতে পারবেন এবং আপনি ইতিহাস তৈরি করতে পারবেন।